আল্লাহর রহমতে আমার থেকে প্রোডাক্ট নিয়ে ফুটপাতে, গুলিস্তানে, ওয়াইজঘাটে, সদরঘাটে, পাশাপাশি যত ফুটপাত আছে ব্যবসা করে সবাই লাভবান, আপনিও লাভবান হবেন আল্লাহর রহমতে।
হ্যাঁ,
ব্যবসা করতে অনেকে ভাবতেছেন যে লক্ষ লক্ষ টাকা লাগে, আসলে সম্পূর্ণ ভুল ধারণা। আপনার কাছে কি বিশ হাজার টাকা আছে, দশ হাজার আছে, পাঁচ হাজার টাকা আছে? রাকিব ভাইয়ের কাছে আসেন, আমি অনলাইন রাকিব ভাই হাতে কলমে ব্যবসা শিখাইয়া তারপরে মাল দিমু। ভাইয়া দেখেন, আপনি এই নিজেই দেখেন, এই একটা pant original colour, original quality full প্যান্টটা যদি আমার কাছ থেকে না একশো দশ টাকা, এটা কি তিনশো দশ টাকা বিক্রি করা সম্ভব কিনা বলেন?
তিনশো টাকা বিক্রি করা সম্ভব।
আল্লাহর রহমতে তিনশো টাকা মুড়ির মতো চলবেই। বড় ভাই আমাদের কাছে প্যান্টগুলা কাস্টমার ভাইরা নেয় মাত্র একশো দশ টাকা পিস, মানে দুই পিস নেয় দুইশো বিশ টাকা, ওনারা বিক্রি করে দুই পিস পাঁচশো টাকা। হ্যাঁ বড় ভাই, আমার কাছ থেকে আমার হকার বেকার ভাইরা, যারা বেকার ভাইরা আছে, পাঁচ হাজার টাকার মাল নিয়ে প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতেছে। যদি মনে করেন বিশটা প্যান্ট বিক্রি করে একশো টাকা লাভ করলেও দুই হাজার টাকা লাভ। আল্লাহর রহমতে ব্যবসার উপরে কিছু নাই ভাই, এখনো বলতেছি ব্যবসা বাণিজ্য করেন, আমার সাথে যোগাযোগ করেন। আজকের একটা ধামাকা অফার চলতেছে ভাই, মাল কিনলে দুইটা প্রোডাক্ট ফ্রি পাবেন, একটা ইনটেক হ্যান্ড মাইক সম্পূর্ণ ফ্রি, আমার বেকার ভাইদেরকে আমি জব সুবিধা দেই, এখনো দিমু। পাশাপাশি একটা এই যে L E D light, power bank system, ছয় ঘন্টা চার্জ দিবে, অন্ধকারে মাল বিক্রির জন্য খুব প্রয়োজন, তার জন্য আমি রাকিব ভাই দিতেছি দুইটা প্রোডাক্ট সম্পূর্ণ আজকে ফ্রি। ওনাদের দেড়শো টাকা দুইশো টাকা লাভ হয়। এই প্যানগুলো আমাদের কাছে সবচেয়ে কম দামে পাবেন, আপনি নিয়ে ভালো দামে বিক্রি করতে পারেন। এক একটা প্যানে একশো, দেড়শো, দুইশো টাকা লাভ করা সম্ভব। আমার মাল যদি আমার বেকার ভাইরা বেচতে পারে উনার, আর বেচতে না পারলে আমার রিটার্ন করার সুযোগ সুবিধা আমি রাকিব ভাই দিয়ে থাকি। এখানে প্রত্যেকটা মাল ওয়ান ওয়ান পলি করা আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। গ্যাবার্ডিন প্যান্ট একশো দশ, এই যে মোবাইল প্যান্ট এটাও দিয়েছি অফার প্রাইস একশো দশ, এটা একশো দশ, এটা একশো দশ, এটা একশো দশ। যা নিবেন আমার কাছ থেকে, আমার কাস্টমার ভাইরা আসার পর দেখে দেখে বেশি বেশি মাল নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্যান্ট থাকবে যে এরকম এরকম থাকবে প্রত্যেকটা প্যান্ট রাবার স্টিচ আল্লাহর রহমতে। প্রত্যেকটা প্যান্টের সাইজ আছে, কালার আছে, কোয়ালিটি আছে। এগুলা প্যান্ট নেবেন একশো দশ, বিক্রি করবেন তিনশো দশ টাকায়। আমি রাকিব ভাই সবসময় গ্যারান্টি সহকারে মাল বিক্রি করি, ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আমার বাইরে একদিন আসেন, মাল নেওয়ার দরকার নাই, আমি বলুন না আমার থেকে বিশ হাজার পঞ্চাশটা মাল নেন। বাইরের দোকানে একদিন আসবেন, বসবেন, কিছু মাল এইভাবে এরকম খুলে খুলে দেখবেন, খুলে খুলে দেখার পর যদি মনে হয় না রাকিব ভাইয়ের মাল ভালো, কথার সাথে মিল পেয়েছি, তাহলে আপনি মাল নিবেন। আর মাল নিলে এই দুইটা প্রোডাক্ট আমি প্রথমে আগে ফ্রি দিম ভাই। আমার বেকার ভাইদেরকে আমি ভালোবাসি, এখনো যে সমস্ত বেকার যুবক ভাই ব্রাদার আছেন, একদিন বাইরের দোকানে আসেন, আমার নিজা বাড়ি নিজা দোকান, আমি এখানে স্থানীয় পোলা, বাইকে যাওয়ার কোনো অপশন নাই। এখানে আসলে একটা ব্যবসার একটা সঠিক স্থান পাইবেন। বড় ভাই নতুন যে সমস্ত ভাই ব্রাদার আছেন তারা তো বুঝবেন না কিভাবে কি করবেন। আমার কাছে আসলে আমি প্র্যাকটিক্যাল আগে শিখামু, এইভাবে কিনবেন এইভাবে বেচবেন। আমার কাছে সবচেয়ে কম দামে প্যান্ট পাওয়া যায় তিনশো দশ টাকা করে পাইকারি, আপনি এইভাবে সেল করবেন আর আমাকে দিবেন মাত্র একশো দশ টাকা, আপনি বিক্রি করবেন তিনশো দশ টাকা। আর এই দুইটা প্রোডাক্ট আমি ফ্রি দিতেছি ভাই, সবাইকে দিব ভাই। এইখানে স্টকে আছে প্রচুর মাল আছে গুডাউনে, প্রত্যেকটা বাইরে একটা করে অন্ধকারে মাল বেচার জন্য এই যে power bank system, L E D light, ছয় ঘন্টা ব্যাকআপ দিবে, আবার মোবাইলও চার্জ দেওয়া যাবে ভাই, এটা দিব ফ্রি। আর একটা হ্যান্ড মাইক ইনটেক সম্পূর্ণ থাকবো ফ্রি মাল কিনলে ইনশাআল্লাহ। বড় ভাই, বড় ভাই আল্লাহর রহমতে আমাদের কাছে ভালো ব্র্যান্ডের শার্টও পাওয়া যায়। এই শার্টগুলো দেখছেন কত সুন্দর প্রিমিয়ার কোয়ালিটির শার্ট ভাই। এই শার্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন পানির দামে মাত্র পঞ্চাশ টাকা বড় ভাই।
এই শার্টগুলো পঞ্চাশ টাকা নিয়ে অনায়াসে একশো দেড়শো টাকা মুড়ির মতো চলবেই। আল্লাহর মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট বিক্রি হবে, প্রত্যেকটা শার্ট হবে গার্মেন্টস বডি কটনের ভিতরে। আমরা দিয়ে যাচ্ছি সবচেয়ে কম রেটে মাত্র পঞ্চাশ টাকা পিস পাইকারি ভাইজান। একদিন বাইরের দোকানে আসেন, বাইরের মালগুলো একটু দেখেন, কত চমৎকার চমৎকার মাল। এগুলা শুধু পানির দামে থাকবো মাত্র পঞ্চাশ টাকা পিস শার্ট। যারা যে এখনো যে সমস্ত ভাই আছেন, আপনি শুধু শার্ট বিক্রি করবেন, সেটাও আমার কাছে আছে। পঞ্চাশ টাকা নিবেন। এই যে গুলিস্তানের মোড়ে, এই যে আপনার ফুটপাতে, এই যে যাত্রাবাড়ির মোচরে, এগুলা শার্ট ব্যস্ত আছে আমাদের কাছ থেকে নিয়েই। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমি রাকিব ভাই মাল দিই। ভালো ভালো পয়েন্টে চট্টগ্রাম, আগ্রাবাদ, হালিশহর, নাসিরাবাদ, বাঁশখালী, উখিয়াতুরি আমাদের মাল যায়। এগুলা নিবেন আমার কাছ থেকে মাত্র পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দেড়শো টাকা। বিক্রি হলে কাস্টমারের, বিক্রি না হলে আমার মাল আমার। আমি মেমোতে লিখিত গ্যারান্টিতে মাল বিক্রি করি বড় ভাই। এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান বড় ভাই। আরেকটা কথা বলে, এই অনলাইন মানে অনেকে বিশ্বাস করেন না, অনলাইন ধোকাবাজ, সম্পূর্ণ ভুল ভাই। এটা আমার মেন রোডের সাথে সরকারি, এই যে মেন রোড দেখেন ভাই, চাপো বাবা, এটা মেন রোড দেখছেন ভাই, এই যে মেন রোডের সাথে আমার এটা সরকারি ট্রেড লাইসেন্স। এই যে আমার লাইসেন্স আছে বড় ভাই, ছবি সহ, এই যে আমার ছবি সহ দোকানের লাইসেন্সটা দেখেন। করা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কোনো ভাই প্রতারিত হবেন না। একদিন ভাইয়ের দোকানে আমার ভাই আমি লাভ কম করুম, সেল বেশি দিমু, প্রত্যেকটা অঞ্চলে জানি আমার রাকিব ভাইয়ের মালটা পৌঁছায় যায়, সব বেকার ভাই জানি একটা কর্ম পায়, সবাই জানি কিছু করে খেতে পারে, সেটাই আমি চাই। সফল হতে চান অবশ্যই ভাইয়ের সাথে একদিন যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বার একটা ফোন দেন, কিছু পরামর্শ নেন, কিছু বুদ্ধি নেন, মাল নেওয়ার দরকার নাই। একদিন ভাইয়ের দোকানে আসবেন, দুই ভাই বৈশা চা ঠান্ডা খাওয়া গল্প করে, তারপরে যদি মনে করি না আমার ভাই মাল নিলে উনি বিক্রি করতে পারবে, তাহলে ওনাকে মাল দেবো। আর যদি মনে করি আমার ভাই মাল নিলে বিক্রি করতে পারবে না, ওনাকে মাল দিব না বড় ভাই। এই যান ছেলে আইটেম তো অনেক দেখাইছি, এখন যারা মেয়েদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান অবশ্যই আমাকে ফোন দিবেন। এই যে মেয়ে গো পার্টি ড্রেস বলে, ফরাক বলে, গাউন বলে, এগুলো দিতেছি পানির দামে ষাট টাকা বিক্রি, আপনি বিক্রি করবেন তিনশো টাকা, আমাকে দিবেন মাত্র ষাট টাকা বড় ভাই। এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলা দিতেছি পাইকারি মাত্র ষাট টাকা পিস বড় ভাই, শুধু ষাট ষাট টাকা নিবেন, তিনশো টাকা বিক্রি করবেন, তিন গুণ লাভের ব্যবসা এই ওয়ান পিসের ব্যবসা। এগুলা পার্টি ড্রেস, ওয়ান পিস, বরখা সবই আছে আমাদের কাছে মাত্র ষাট টাকা পিস পাইকারি বড় ভাই। দেখছেন এই শীতে কিন্তু ট্রাউজার গুলা প্রচুর চলতেছে ভাই, প্রত্যেকটা রেশিও করা মাল, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ পেয়ে যাবেন আমাদের কাছে একদম কম রেটে ভাই। আল্লাহর রহমতে এই মালগুলা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার একটা ফোন দিবেন ভাইকে, এগুলা পেয়ে যাবেন পানির দামে।
এগুলো ট্রাউজার।
একটা মাল খুলে দেখায় জি ভাই, এই শীতকালে এই ট্রাউজারের গুলা প্রচুর চাহিদা আছে, আর সাইজ আছে আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ, একদম ইনটেক রেশিও করা মাল এগুলা, প্রত্যেকটা ইনটেক রেশিও করা মাল আমাদের কাছে ভাই সবচেয়ে কম দামে দিমু। কালীগঞ্জের শেখ সাদি বেচছে তিনশো পঞ্চাশ, আমি দিমু মাত্র একশো পঞ্চাশ গ্যারান্টি বড় ভাই। তিনশো পঞ্চাশ টাকা ট্রাউজার দিয়েছি মাত্র একশো পঞ্চাশ টাকা বড় ভাই পাইকারি। এখানে অসংখ্য মাল আছে বড়। এই যে বড় ভাই দেখেন আরো কিছু কালেকশন আছে, এগুলো তো দেখাই নেই ভাইজান। এগুলা শীতকালের ফুলাতা T shirt, polo T shirt, pocket আছে, গোল গোল আছে, কলার আছে, যেটা নিবেন এটাও পঞ্চাশ টাকা করে দিমু আজকে, এটাও দিমু পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দেড়শো টাকা আল্লাহর রহমতে। পঞ্চাশ টাকা নিবেন, দেড়শো টাকা মুড়ির মতো বিক্রি করবেন ইনশাল্লাহ। হাপাতা ফুলাতা যা আছে এগুলা সবই পঞ্চাশ। পাশাপাশি রেখেছি ভাই দেখেন এটা কি, এটা রাখছি ভাই সুলতান ব্র্যান্ডের পাঞ্জাবি। এই শীতের মৌসুমে অনেক জায়গায় ওয়াজ হয়, মাহফিল হয়, মেলা হয়। যারা ওয়াজ মাহফিলে হুজুর সাহেবেরা, মোল্লা সাহেবেরা ব্যবসা করবেন, তারা আমার কাছ থেকে পাঞ্জাবি নেবেন। পাঞ্জাবি নেবেন পঞ্চাশ টাকা, বিক্রি করবেন দুইশো পঞ্চাশ টাকা। বড় ভাই প্রত্যেকটা কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে। যে সমস্ত ভাইরা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান, ওয়াজে মাহফিলে মেলায় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করেন। এই পাঞ্জাবিগুলা একশো পিস মাত্র পাঁচ হাজার টাকায়, একশো পিস পাঞ্জাবি নিলে পাঁচ হাজার টাকায়। পাশাপাশি এই যে ভাই এই দুইটা প্রোডাক্ট তো ফ্রি দিতেছি, দিমুই সব সময় ভাই। একটা ইনটেক ব্র্যান্ডের এলইডি পাওয়ার ব্যাংক সিস্টেম লাইট, আর একটা হ্যান্ড মাইক, যাতে আমার ভাই বাজারে মাল বিক্রি করতে কষ্ট না হয়। আমার ভাই মাল বিক্রি হবে এইভাবে, বাসিলন দেড়শো, দেখিলন দেড়শো, একদম দেড়শো, ছোট বড় দেড়শো। এইভাবে গুলিস্তানের মতো ফুডের মতো যারা ব্যবসা করতে চান, যারা দৈনিক দুই থেকে তিন হাজার টাকা ইনকাম করতে চান, তারা আমার কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা মাল নিয়ে দেখেন, পাঁচ হাজার টাকা চালান খারান, দৈনিক কামাইবেন দুই হাজার টাকা, না কামাইলে আমার থেকে টাকা নিয়ে যাবেন ইনশাল্লাহ।
বলেন,
আর যে সমস্ত ভাইরা দূরে আছেন, যারা আসা যাওয়াতে দুই তিন হাজার টাকা খরচ, যারা আসতে পারবেন না তারা আমাকে শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। এক হাজার টাকা অ্যাডভান্স করতেই হবে অবশ্যই। এক হাজার টাকা অ্যাডভান্স করলে দশ হাজার হোক, বিশ হাজার হোক, পঞ্চাশ হাজার টাকার মাল ওনার ঠিকানায় পৌঁছায় দিব। মাল পাওয়ার পর বাকি টাকা কুরিয়া দিয়ে দিয়ে দেবে ইনশাআল্লাহ।
যদি কেউ সরাসরি আপনাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চায়,
আর সরাসরি আসলে তো এটা ভাই সবাই চিনে আমাকে, আমার নামই অনলাইন রাকিব ভাই। বিশ্বস্ত প্রতিষ্ঠান, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, ঢাকা কেরানীগঞ্জ, সদরঘাট আইসা নৌকা পাড়ে স্ক্রিন নাম্বারে, জি সদরঘাট ঢাকা, জি নর্থ টার্মিনাল, জি অপর সিরে নৌকা পাড়ে আমার নাম্বারে ফোন দিলে আমি নিজে রিসিভ করে আনবো ইনশাআল্লাহ।
ঢাকা কেরানীগঞ্জ, ঢাকা সদরঘাট, ঢাকা সদরঘাট যে লঞ্চ টার্মিনাল, লঞ্চ টার্মিনালের ঠিক অপোজিটে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, লোকেশন হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ, খেজুরবাগ সাতপাখি।
দক্ষিণ কেরানীগঞ্জ ঢাকা বড় ভাই, জি বড় ভাই আল রাফি, আবার আমার নাম আছে অনলাইন রাকিব কালেকশন।
ভাই প্রতিষ্ঠানে কি নাম? আচ্ছা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.